আজকে আমরা এই পর্বে যেটা আলোচনা করব দ্বিতীয় পার্ট, অর্থাৎ তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পার্ট যেটা আলোচনা করব পরিবেশবিদ্যা, অঙ্ক এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষা। এর আগের পার্টে আমরা বাংলা এবং ইংরেজি আলোচনা করে দিয়েছি, যদি কেউ না দেখে থাকো আমাদের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নাও। ওকে, এবং আমাদের এই প্রশ্নের সমস্ত পিডিএফ আমাদের struggle for success Telegram group থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, তো চলো প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করি। সেটা কি রয়েছে যে আগে মানুষ ঠান্ডা থেকে বাঁচার জন্য পশুর গায়ে দিত, পশুর কি গায়ে দিত? চামড়া। ঠিক আছে। খ নম্বর দেখো, ম্যাপ কথাটার বাংলা অর্থ হলো মানচিত্র। আবল তাবল এই গল্পটি লিখেছেন, এই কবিতাটি লিখেছেন সুকুমার রায়। ঘ নম্বরে দেখো, সব বড় ডাকঘরের একটা নম্বর আছে, পিন কোড নম্বর আছে। দ্বিতীয় পার্টে যেটা রয়েছে যে বাম দিকের সঙ্গে ডান দিকের তীর চিহ্ন দিয়ে মেলাও। কার্পাস তুলো, সেটা কি হবে? সুতো। ঠিক আছে। ঘুরে বেড়ানোর জীবনকে বলা হয় যাযাবর। ওকে, নিকট আত্মীয় হচ্ছে মামা, আর মৌমাছি হচ্ছে পতঙ্গ। তিন নম্বরে দেখো যে বাড়ির বিভিন্ন অংশগুলি কেন দরকার তা ছকে লেখো। অর্থাৎ বাড়ির যে অংশ মেঝে, মেঝে কেন দরকার? তার কারণ হচ্ছে যাতে ঘরে জল না ঢুকে যায়। দরজা কেন দরকার? দরজাতে যাতে ঘরের মধ্যে ঢোকা ও বার হওয়া যায়। চাল বা ছাদ কেন আমাদের দরকার? যাতে বৃষ্টির জল ও রোদ আটকাতে পারে। জল কেন দরকার আমাদের? যে বাড়ির মধ্যে কুকুর, বিড়াল বা অন্য কোনো কিছু যাতে না ঢুকতে পারে। চার নম্বর যেটা রয়েছে দেখো হচ্ছে নিচের ছকে একটি করে জীবিকার নাম লিখো। নতুন জীবিকা, নতুন জীবিকা হচ্ছে কম্পিউটার দোকান করা। প্রাচীন জীবিকা কুমোরের কাজ, কামারের কাজ, এটা হচ্ছে প্রাচীন জীবিকা। লুপ্ত জীবিকা, যে জীবিকা একবারে শেষের দিকে বা শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে পালকির বেহারা, শাঁখা ফেরি করা ইত্যাদি। পাঁচ নম্বর যেটা হচ্ছে নিচের পোশাকগুলি কোন ঋতুতে ব্যবহার করা হয় তা লিখুন। বর্ষাতি, এই যে পোশাকের না সেটা হচ্ছে বর্ষা ঋতুতে। সুতির কাপড় গ্রীষ্ম ঋতুতে, আর সোয়েটার শীত ঋতুতে। ছয় নম্বর হচ্ছে থেকে নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। কি আছে? ক নম্বর, যে খেলোয়াড়রা মাঠে যে পোশাক পরে খেলে তার নাম কি? এটা জার্সি। পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লিখুন। মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, কোচবিহার। ওকে, তারা দুটো লিখবে, মালদা, মুর্শিদাবাদ। গ হচ্ছে দেখো মামাতো ভাই বলতে কি বুঝো? মামার ছেলেকে বলা হয় মামাতো ভাই। সুখলতা রায় সত্যজিৎ রায়ের কে হন? পিসি হন।
এবার আমরা যেটা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত, গণিত বিষয়টি। তো এক নম্বর যেটা হচ্ছে মনে মনে হিসাব করে ঘরের মধ্যে সঠিক উত্তরটা লিখো। কি আছে? দশ, এই একশো, তারপর দশ দশ দশ, তাহলে একশো, আর দশ দশের তিনটে দশে তিরিশ, একশো তিরিশ, আর এখানে তিন রয়েছে, তাহলে কত হবে? একশো তেত্রিশ। খ নম্বর হচ্ছে চব্বিশকে ছয় দিয়ে যদি ভাগ করে, এখানে এখানে ভাজ্য কত? ভাজ্য হবে তোমার চব্বিশ। এগারো থেকে তিন বিয়োগ করা যাবে কয়বার? করা যাবে তিনবার। ভাগশেষ ভাজকের চেয়ে কি হয়? ছোট হয়। ইয় নম্বর কিছু দশ বার দশ যোগ করলে কত হবে? একশো। চ সংখ্যা হয়েছে দেখো বিজোড় সংখ্যার সাথে এক যোগ করলে কি হবে? সংখ্যাটা হবে জোড় সংখ্যা হবে। দুইয়ে থেকে দেখো যে তিন থেকে দশের মধ্যে জোড় সংখ্যাগুলো লিখো। কি কি রয়েছে? তিন থেকে তোমার হবে চার, তারপর হবে তোমার ছয়, আর হবে আট। এটা হচ্ছে তোমার তিন থেকে দশের মধ্যে জোড় সংখ্যা। এবার তিনের হচ্ছে স্থানীয় মানে বিশ্লেষণ করে গুণ করো। তো এখানে বাহান্ন, তাহলে এখানে কি করতে হবে? প্রথমে আমাদেরকে পঞ্চাশ আর এখানে দুই, ওকে, আর এই জায়গায় আমাদেরকে তিন লিখতে হবে। এই তিনের সাথে পঞ্চাশ গুণ করতে হবে, তাহলে পঞ্চাশ গুণিতক তিন সমান এখানে একশো পঞ্চাশ, ঠিক আছে। আর এখানে তিন দোকানে ছয়, তাহলে আমরা এই এইভাবে লিখবো যে তিন গণিতক দুই is equal two ছয়। এবার আমরা লিখবো এখানে একশো পঞ্চাশ আর এই ছয় যোগ, তাহলে কত হবে? একশো ছাপ্পান্ন, ঠিক আছে। একই রকমভাবে এখানে আটত্রিশ গুণিতক চার যদি আছে দেখো, তাহলে এখানে হবে তোমার তিরিশ, আর এখানে তোমার হয়ে গেল কত? আট, আর এইটা চার। তাহলে এখানে আমরা যদি গুণ করি তিরিশ গণিতক চার, তাহলে আমাদেরকে এখানে গুণ করলে কত হবে? একশো কুড়ি। আর এখানে তোমার আট আর ওই চার গুণ করলে কত হবে? বত্রিশ। তাহলে আমরা লাস্টে দুটো কত বললাম? একশো কুড়ি, আর এখানে তোমার বত্রিশ, যোগ করলে কত হবে? দুই পাঁচ এক, একশো বাহান্ন। ক্লিয়ার? চার নম্বর আছে দেখো যে যোগের সাহায্যে নামটা বানাও। তাহলে সাত, এই সাতটা আমরা লিখবো কবার? সাতবার যোগ করতে হবে। হ্যাঁ, সাত যোগ সাতবার লিখতে হবে, সাত তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কত হবে? সাত সাতকে উনপঞ্চাশ, ঠিক আছে। আবার এখানে হচ্ছে নয়, কবার কবার যোগ করবো আমরা পাঁচবার, নয় যোগ নয় যোগ নয় যোগ নয় চার, আর এখানে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। থেকে নিচে সমস্যা দুটি থেকে ভাজ্য নির্ণয় করো। এখানে দেখো পাঁচ আর এখানে ছয়, আমাদের থেকে তিন কিন্তু ভাগশেষ রয়েছে। তাহলে আমরা কি করতে পারি? এখানে তিরিশ, এখানে তেত্রিশ করলাম, তেত্রিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, ভাগ শেষ করতে হবে তিন। ওকে, তাহলে আমরা এখানে আরেকটু ঘুরে দিই।
ঠিক আছে, আর একবার লিখে নিই। এখানে কত লিখলাম আমরা? তেত্রিশ, আর এখানে লিখলাম তিরিশ, থাকলো তিন ভাগশেষ। এবার ভাজ্য কত হবে? ভাজ্যটা তোমার পাঁচ গণিতক ছয়, পাঁচ তিরিশ আর তিনে তেত্রিশ, ছয় তিরিশ, আর এখানে হচ্ছে তিন, এটা তোমার তেত্রিশ, আট, এখানে ছয় রয়েছে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব যে সত্তর আর আট আটকে চৌষট্টি, তাহলে এখানে তোমার ছয় ভাগশেষ থাকছে। ভাজ্য তাহলে কত হলো? ভাজ্য হলে তোমার এখানে পেয়ে গেলাম কত আমরা, যে আট গণিতক আট, আর এখানে ছয়, আট আটকে চৌষট্টি, আর এখানে ছয়, তাহলে সত্তর। ঠিক আছে, ওকে। নিচের সমস্যাগুলো সমাধান করুন। ক নম্বর আছে একটি গরুর গাড়িতে ষাটটি বস্তা আছে, প্রত্যেক বস্তায় পঁচাত্তরটি শশা আছে। গরুর গাড়িতে মোট কটা আছে শশা? তাহলে এখানে কত ধরো ষাট, পঁচাত্তর গণিতক ষাট, এটা গুণ করলে কত হবে পাঁচশো পঁচিশ। ঝুড়িতে একশো পঁচিশটি ফুল আছে, প্রতিটি মালায় সমসংখ্যক ফুল দিয়ে পাঁচটি মালা তৈরি করলাম। প্রতিটি মালায় ক টাকার ফুল আছে? তাহলে একশো পঁচিশ এখানে বিভক্ত পাঁচ, এখানে কত হবে আমাদের পঁচিশ, পঁচিশটি করে ফুল আছে। যেটা আলোচনা করবো সেটা যে তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা এবং কলা শিক্ষা সম্পর্কিত প্রশ্নগুলি। ওকে, তো দেখো প্রথম যেটা রয়েছে যে শূন্যস্থান পূরণ করো, ভোরবেলা ড্যাশ মাঠে। তো এখানে স্বাস্থ্য শারীরিক শিক্ষাতে যেটা রয়েছে দেখবা দৌড় বলে একটা চ্যাপ্টার রয়েছে এবং সেখানে যে কবিতাটা দেওয়া রয়েছে সেখান থেকে। ওকে, তাহলে ভোরবেলা দৌড়িও দৌড়িও মাঠে, তারপর মন দিও পাঠে, স্বাস্থ্যটা আগে চাই গড়া, খেলাধুলা আর লেখাপড়া। ওকে, এইবার দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে দেখো দ্বিতীয় ভাগে যে সত্য বা মিথ্যা লেখো। ক নম্বর কি রয়েছে দেখো যে বিড়াল এবং ইঁদুর খেলায় দলের সকলে পরস্পরের হাত ধরে একটি বৃত্ত তৈরি করবে, এটা একটা বিনোদনমূলক খেলা, তো এটা হচ্ছে তোমার সত্য। ঠিক আছে, দুই নম্বর হচ্ছে দেখো ইচিং বিচিং চারজনের খেলা, এটা ভুল বা মিথ্যা। কজনের খেলা এটা? তিনজনের খেলা। বিপদেই বন্ধুর পরিচয় হয়, এটা তোমার সত্য। ওকে, আর চার নম্বর যেটা দেখো ড্রিবল করার সময় বলটি থেকে দূরে থাকতে হবে, এটা তোমার সত্য। ঠিক আছে, সত্য। তিন নম্বর হচ্ছে দেখো নিচে প্রশ্নগুলো উত্তর লেখো। এক নম্বর বা ক নম্বর যেটা রয়েছে দুটি সু অভ্যাস লেখো। সু অভ্যাস কি হবে? যে সবার সাথে ভালো ব্যবহার করা। দুই নম্বর হচ্ছে তোমার শারীরিক ব্যায়াম করা।
ওকে, তারপরে দেখো খ নম্বর যেহেতু ডানে ফেরো আদেশটি দুটি নিয়ম লিখো, ডানে ফেরো বা বামে মোড়ো এইরকম। তো এই যে ডানে ফেরোর যে দুটো আদেশ যেটা হবে, এক নম্বর হবে যে ডান পায়ের গোড়ালি ও বাঁ পায়ের পাতার উপর ভর করে ডান দিকে নব্বই ডিগ্রি কোণে কোণে সমান ঘুরতে হবে, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে ডান পায়ের হাঁটু সোজা থাকতে থাকবে এবং শরীরের ওজন ডান পায়ের উপর রাখতে হবে। গ নম্বর হচ্ছে দুটি বিনোদনমূলক খেলার নাম লিখুন, যে বিড়াল ও ইঁদুর খেলা আর লুকোচুরি। তারপর চার নম্বর যেটা হচ্ছে দেখো নিজের খুশি মতো ছবি এঁকে রং করো, যে কোনো একটা ছবি নিজের খুশি মতো রাখতে হবে এবং ভালো করে রং করতে হবে। এই ধরো এটাই ছিল আজকে আমাদের দ্বিতীয় পার্টের ক্লাস থ্রির যে সিসি মডেল দ্বারা এবং পর্ষদ কর্তৃক যে নির্দেশিত পরিমার্জিত যে সিলেবাস অনুযায়ী Second Summative Evaluation class থ্রির প্রশ্ন এবং উত্তর। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে।